ના ના બોટલ કા દેખજો ટકા

নমস্কার আপনাদের সবাইকে নমস্কার আপনাদের সবাইকে নমস্কার আপনাদের সবাইকে Let's begin the following. dapat bos itu model kereta dia tu one year tu ada dua macam sambungan belakang ni ভালো লাগলো এবং জেতার ভোট এবং রচনা ব্যানার্জি বিপুল ভোটে জিতবে এই আশা নিয়েই আমরা সকলে ভোট দিচ্ছি এবং সকাল থেকে যেভাবে ভোটারদের লাইন বিশেষ করে মহিলাদের তাতে সিমুর বিধানসভা থেকে রচনা ব্যানার্জি একদম রেকর্ড ভোটে জিতবে রচনা বন্দ্যোপাধ্যায় যেহেতু ডিডি নম্বর ওয়ান উনি এক নম্বরই থাকবে সকাল থেকে প্রচুর মানুষ তো জমিয়েছেন জমিয়েছে নিরাপত্তা ব্যবস্থা বা সার্বিক কেন্দ্রীয় বাহিনী আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে ব্লক প্রশাসনের তরফ থেকে যেসব ভোটারদের যাতে অসুবিধে না হয় সেই প্রস্তুতিগুলো সব গ্রন্থকরণে রেখেছে এবং মানুষ একদম উৎসবের মেজাজে ভোট এখন কোনো গন্ডগুলো খবর না এরম কোনো গন্ডগুলো খবর শান্তিপ্রিয় ভোট হচ্ছে শান্তিপূর্ণভাবে দাদা কৃষির বলায় সিং এই শিল্পের আগামী ভবিষ্যৎ নিয়ে সেখানে কি প্রভাব পড়বে এখন সিংহ বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষে এবারও আরও অতিরিক্ত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে সাধারণ কেন যিনি এখানকার এমপি ছিলেন তিনি মানুষের কাজ করেননি মানুষের সাথে দেখা করেননি তিনি ডুমুরের ফুল হিসেবেই চিহ্নিত হয়েছে এই ভোট যেরকম অতিরিক্ত পাব আর ডিডি নম্বর ওয়ান রচনা ব্যানার্জি তার ব্যক্তিগত চারিসেমায় আরো পার্সেন্টেজ ভোট পাবে সিঙ্গুরের শিল্প নিয়ে তো বহুদিনই চর্চা হয়েছে নতুন যখন বিজেপি এমএলএ হলো এই এমপি হলো তখন তো মানুষের আশা ছিল সিঙ্গুরের মানুষ অনেক উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যেগুলো নিয়ে তিনি দাবি করছিলেন সেগুলো হচ্ছে না অবাস্তব অবাস্তব আসল কাজটা তিনি করতে পারেন সিঙুরের বইকে অনেক সাবয়ের করার দরকার ছিল বা বাওড়াপুরি সিঙ্গুর থেকে সরাসরি বাঁকুড়ায় যাওয়ার রেলপথ যেখানে আটকে রয়েছে ওনার পড়ার দরকার ছিল কিন্তু রেল ওনার ওনাদের দলের ডিপার্টমেন্ট এবং কেন্দ্রীয় সরকার তিনি কিছুই করেন তিনি অভিনয় জগতের লোক মাঝে মধ্যে আসেন সাংবাদিক নিয়ে কিছু অবাস্তব তুলে বেরিয়ে যায় ওই জন্য সিঙ্গুরের মানুষ গুরুত্ব দেয় এবং প্রচারের সময় ও উনি আশি শতাংশ গ্রামে যেতে পারেন এবং যে গ্রামে কুড়ি শতাংশ গেছে সেখানেই বলেছেন যে আপনি ডুমুরের ফুল আপনাকে পাওয়া যায়নি ভোটের উনিশ সালে দেখেছিলাম আর এই একুশ সালে বা চব্বিশ সালে